আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয়, কেননা আপনারা ইতিমধ্যেই টিকটকে ফলোয়ার ব্যাক দিতে গেলে কিন্তু পাচ্ছেন না, ঠিক আছে। আজকে আমি দেখাতে চলেছি যে টিকটকে ফলো ব্যাক কেমনে দিবেন, ঠিক আছে, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তো ভিডিওটি শুরু করতে যাচ্ছি। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আপনাকে ফলো ব্যাক প্রবলেমের জন্য চলে যেতে হবে টিকটকে, ঠিক আছে। আমি চলে যাচ্ছি আমার টিকটকে, আপনারা আপনাদের টিকটকে চলে যাবেন, ঠিক আছে। আমি টিকটকে চলে যাচ্ছি। যাওয়ার পরে এরপরে আপনি কি করবেন, এই যে ই আইকনটা আছে এখানে চলে যাবেন, ঠিক আছে। ম্যান আইকনটা আছে, প্রোফাইল আইকন। যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এই কর্নারে থ্রি ডট মেনু আছে, ঠিক আছে, লাইক এই থ্রি ডট মেনু, এই কি করবেন, এই থ্রি ডট মেনুতে চলে যাবেন। যাওয়ার পরে এইখানে দেখবেন লেখা আছে এই যে সেটিং, ঠিক আছে। এবার কি করবেন, আপনি এই সেটিংয়ে চলে যাবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে, ঠিক আছে। আমি এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চলে যাচ্ছি। যাওয়ার পরে এইখান থেকে একটু স্ক্রল করবেন, করার পরে দেখতে পাচ্ছেন যে এইখানে আপনারা পেয়ে যাবেন এই যে রিপোর্টে প্রবলেম, ঠিক আছে। আপনারা পেয়ে যাবেন এখানে রিপোর্টে প্রবলেম, হ্যাঁ, আপনারা এই রিপোর্টে প্রবলেমে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাকে একটু স্ক্রল করতে হবে। স্ক্রল করে এই ইনডিরেকশন, ঠিক আছে, লেখা আছে ইনডিরেকশন, এই ইনডিরেকশনে আপনাকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। আমি ইনডিরেকশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এরপরে দেখেন লেখা আছে ফলো, ঠিক আছে, এই ফলোতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, এই দেখেন ফলো টু ফার্স্ট, ঠিক আছে, ফলো টু ফার্স্টে ক্লিক করে দেবেন। আমি ফলো টু ফার্স্টে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এখান থেকে এই নোটা সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। আমি নোটা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর এইখানে আবার কি করবেন, একটা পেস্ট করে দেবেন, ঠিক আছে, ক্লিক করে দেবেন আর কি। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা অপশন চলে আসবে। এরপরে কি করবেন, আমি কিন্তু মানে টিকটককে আপনাকে বোঝাতে হবে যে আসলে আমারটাই কোনো প্রবলেম নেই, এই আপনারা ফলো ব্যাকটা আমাকে ঠিক করে দেন, এটা কিন্তু ঠিক করে দেবে তারা, ঠিক আছে। তো আমি একটা কমান্ড কিন্তু লিখে রাখছি, আপনারা আপনাদের মতো একটা কমান্ড দিতে পারেন বা আমার ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো এই কমান্ডটা। আপনারা কি করবেন, এই কমান্ডটা নিয়ে এইখানে আপনারা পেস্ট করে দেবেন, দেওয়ার পরে অ্যাপ্লাই করে দেবেন, ঠিক আছে, সেন্ড করে দেবেন, দেখবেন যে ঠিক হয়ে গেছে চল্লিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে।
বন্ধুরা অলমোস্ট ডান। আমরা দেখতে পেয়েছি টিকটকে ফলো ব্যাক দেওয়া প্রবলেমটা কি করে সলভ করতে হয়। তো এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু আমাদের চ্যানেলে আসতে চলেছে। তো কী করতে হবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা কতটা হেল্পফুল হয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।